Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara আজ আবারও এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। তো শুরুতেই আমি জানাতে চাই যে আগামী 13ই অক্টোবর রবিবার Bangladesh এর যত IVAC সেন্টার আছে, মানে indian visa center আছে, সবকটাই কিন্তু বন্ধ থাকবে দুর্গাপূজার দশমী উপলক্ষে। সো কেউ কিন্তু রোববারে যাবেন না, যারা জানেন না, আর যারা জানেন তারা তো অবশ্যই যাবেন না। এটাই ছিল IVAC থেকে দেওয়া লাস্ট আপডেট, যেটা আমি আর্লি মর্নিংয়ে পোস্ট করেছি। এতক্ষণে হয়তো অনেকেই দেখে ফেলেছেন। এবার visa রিলেটেড কিছু কথা বলা যাক। যেহেতু সরাসরি IVAC সেন্টার থেকে কোনো আপডেট দিচ্ছে না visa পারপাসে, যেমন কবে visa দিবে বা কোন কোন ক্যাটাগরির visa দিবে, সো বিভিন্ন সূত্র থেকে পাওয়া বিভিন্ন আপডেট কিন্তু আমি আপনাদের জানাচ্ছি। যেমন কিছুদিন আগে ট্যুরিস্ট visa র একটা আপডেট আমার হাতে এসেছিল, সেটা জানার পর অনেকেই কিন্তু কোশ্চেন করছেন অ্যাকচুয়ালি ইন্ডিয়ান যে tourist visa আছে সেটা কবে থেকে পাওয়া যাবে বা কবে থেকে সে অ্যাপ্লিকেশন দেওয়া যাবে। আবার অনেকেই বলছেন এটা ভুয়া কথা। আমি আগেই বলেছি, যেহেতু সরাসরি IVAC সেন্টার থেকে কোনো আপডেট দিচ্ছে না, সো বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যই চেষ্টা করি আপনাদের জানানোর জন্য। তো এখন মেনলি যেই সবার চাহিদা tourist visa, tourist visa actually কবে থেকে দিবে বা আদৌ দিবে কিনা সেটার কিন্তু নিশ্চয়তা এখনও নেই। যেমন আমার আগের ভিডিওর পর্যালোচনা যদি আমি করি, এখানে বলা হয়েছে যে ভারতীয় হাই কমিশন নিয়মিত visa আবারও চালু করার জন্য দিল্লির সাথে আলাপ করছেন। যদি সেই আলাপ ফলপ্রসূ হয় দেন পাওয়া যেতে পারে tourist visa, কিন্তু এটার কোনো নিশ্চয়তা নেই। হয়তোবা আলাপ ফলপ্রসূ নাও হতে পারে, হয়তোবা হতেও পারে, বাট দুর্গাপূজার আগে আপাতত tourist visa ছাড়ার কোনোই সম্ভাবনা নেই। আর দুর্গাপূজার পরেও আদৌ হবে কিনা সেই ব্যাপারেও কিন্তু কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত কেউ দেননি। যে তিন ক্যাটাগরির visa ছাড়ার কথা ছিল সেটা কিন্তু একদম সীমিত হতে হতে এখন শুধুমাত্র medical visa এসে ঠেকেছে। ডাবল এন্ট্রি visa বা জরুরি অন্যান্য যে visa সেগুলি কিন্তু এখন দিচ্ছে না বা পাচ্ছে না কেউই। আর পূজার পরেও যে সব ধরনের visa অ্যাভেলেবেল হবে সেটা নিয়েও কিন্তু কোনো আপডেট IVAC সেন্টার কিন্তু জানায়নি। যেটা বলা হচ্ছে সেটা হয়তোবা বিশ্লেষণ করে বিভিন্ন সোর্সের মাধ্যমে পাওয়া তথ্য। তবে হ্যাঁ, এটা আশা করা যায় যে medical visa হয়তোবা এখনকার তুলনায় পুজোর পরে আরও অ্যাভেলেবেল হবে। এটা হয়তোবা তাদের মানবিক দিক দিয়ে বলেন অথবা তাদের আর্থিক বৈদেশিক মুদ্রা অর্জনের জন্যই হোক, যেটার জন্যই হোক medical visa হয়তোবা এভেলেবেল করতে পারে। কেননা আমরা জানি কিন্তু প্রতি বছর 5 থেকে 6 লাখ medical visa প্রার্থী চিকিৎসার জন্য যান ভারতে। আর এই বিপুল সংখ্যক লোকজন কিন্তু ভারতে চিকিৎসার উদ্দেশ্যে প্রচুর টাকা খরচ করেন। সো এইসব দিক দিয়ে বিবেচনা করে হলেও কিন্তু মেডিকেল visa টা এভেলেবেল করতে পারে, অথবা সব ধরনের visa ই কিন্তু এভেলেবেল করে দিতে পারে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভারতের হাতে, ভারতই ভালো জানে যে কি করবে, তারা visa দিবে কি দিবে না। আর যেহেতু IVAC থেকে সরাসরি কোনো আপডেট দিচ্ছে না, সো একদম শিওর করে বলা যায় না যে পুজোর আগে বা পুজোর পরে সব ধরনের visa এভেলেবেল হয়ে যাবে বা ভারত সব ধরনের visa ছাড়বে। আর ট্যুরিস্ট visa র ব্যাপারটা তো অবশ্যই সেই 5ই আগস্টের পর যেই অনিশ্চয়তার মধ্যে ছিল, এখনও সেই অনিশ্চয়তার মধ্যেই আছে। কেউই জানে না, আমি আগেই বলেছি ভারত ছাড়া আর কেউ জানে না ট্যুরিস্ট visa র ভবিষ্যৎ আসলে কি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।